ওকে, গত এপিসোডে আমরা ন্যাভ মেনু অ্যানিমেশন দেখছিলাম। তো এখন এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে অ্যানিমেশনের ছোট্ট একটা বাগস রয়ে গেছে আমাদের। তো আমরা যদি দেখেন এখানে হোভার করি তাহলে কি হয়, মানে নিচের দিকে নেমে এসে একটা ধাক্কা দিয়ে আসলে মেনুটা আউট হয়ে যাচ্ছে। তো এই বাগসটা থাকার কারণ হলো আমি ছোট্ট একটা ভুল করছিলাম এখানে। ওপাসিটি প্রথম অবস্থায় 0 থাকবে এবং পরবর্তীতে যখন হোভার করা হচ্ছে তখন 1 হবে। তো এখন যেখানে যেরকমটা ছিল আর কি, সেটা হচ্ছে যে ওপাসিটি তো 1ই আছে, জাস্ট ভিজিবিলিটি হিডেন ছিল, ভিজিবিলিটি ভিজিবল হবে এবং টপ থেকে যে ভ্যালুটা আছে সেটাই পরিবর্তন হচ্ছিল। তো ওপাসিটি 0 এবং 1, এটা 0 দিয়ে দিলেই ইস্যুটা সলভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে এখন আর ওইরকম ইস্যু নাই। তো এখন জাস্ট আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে মেনুটাকে রেসপন্সিভ করে ফেলা। তো এখন রেসপন্সিভ যদি আমরা করতে চাই কিভাবে করব দেখেন, ইন্সপেক্ট করে আসলে আমাদের এখানে দেখতে হবে যে রেসপন্সিভে কোন জায়গায় ইস্যুটা হয়। ওকে, তো আমরা মোটামুটি 1920 পিক্সেল এর উপরে গেলেও সমস্যা নাই, এটা থেকে এটাকে ছোট করে চাপানো শুরু করব, দেখবো আসলে ঠিক কোন জায়গায় যে আমাদের ইস্যুটা হয় আসলে। তো এখানে দেখেন একটা স্ক্রোল বারের মতো চলে আসতেছে আর কি। হ্যাঁ, তো একটা লাভ দিচ্ছি স্ক্রোল বার। তো এবং এটা রেসপন্সিভে আসলে এরকম হওয়ার কারণ হলো যে আমরা রেসপন্সিভের জন্য সম্ভবত আমাদের আসলে মিডিয়া কোয়েরির যে সাপোর্টটা লাগে আসলে মেটা ট্যাগটা, ওইটা সম্ভবত আমাদের এখানে নাই। না আছে এটা viewport width equal to device width initial scale 1। Okay, তো ঠিক আছে। তাহলে এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই যে এটা স্ক্রল করার সাথে সাথে ঠিক এক্স্যাক্টলি কত স্ক্রিন পর্যন্ত আসলে রাখা যায় যদি আমরা একটু ইয়া করি, Header logo, okay header logo এটা তো এরকম আছে, এবং হেডার রাইট ফ্লেক্স গ্যাপ আছে হচ্ছে 130 এবং হেডার কন্টেন্টে আমরা গ্যাপ রাখছি হচ্ছে 270 পিক্সেল নর্মালি। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে দেখেন এক্স্যাক্টলি এই জায়গাটাতে এসে আমাদের রাইট সাইডে লেফট সাইডে আর কোনো গ্যাপ থাকতেছে না, রাইট সাইডেও কোনো গ্যাপ থাকতেছে না। তো 1400 স্ক্রিনে এসে আমরা কি করবো, এই গ্যাপগুলো একটু কমায় দেওয়ার চেষ্টা করবো। এখানে আমরা যদি দেখি যে 270 পিক্সেলের একটা গ্যাপ এবং এই জায়গাটাতে আমাদের আছে হচ্ছে 130 পিক্সেলের একটা গ্যাপ। তো 1400 পিক্সেলে আসলে আমরা এই গ্যাপটাকে একটু কমায় দিই। হ্যাঁ, এই গ্যাপটাকে আমরা এখান থেকে 60 পিক্সেল করে ফেলবো এবং হেডার লোগোর যে গ্যাপটা, এই গ্যাপটাকে কমায় 270 পিক্সেল করবো। যদিও এটা খুব একটা ইফেক্ট করতেছে না, কারণ জায়গা আসলে এর অতটা দরকার হয় নাই, কিন্তু হবে যখন আমরা কি করব, এটাকে আরো যখন ছোট করব তখন দেখবেন যে এই গ্যাপটা যদি সে 300 বা 270 রাখতে যায় তো সেক্ষেত্রে অনেক বেশি কন্টেন্ট আবার অনেক সমস্যা হয়ে যাবে। তো এখন দেখেন এটাকে আমরা মোটামুটি 50 পিক্সেলের একটা গ্যাপ এখানে রাখলাম হেডার কন্টেন্টে, এবং হচ্ছে হেডার রাইটের ভেতরে যে 60 পিক্সেল, তাহলে এখানেও 60 পিক্সেলই থাক, 60 পিক্সেল, দুটাতেই 60 পিক্সেল করে আমরা এখানে গ্যাপ রাখতে হবে। তো এখন এটা আমরা করব কোথায়, 1400 স্ক্রিনে। তো আমরা একটা মিডিয়া কোয়েরি লিখব। আমরা এখানে সেকশনটা ঠিক যেখানে শেষ হয়েছে ঠিক এই জায়গায় আমরা কি করব, একটা কমেন্ট করে দিতে পারি। একটা কমেন্ট করে এখানে লিখতে পারি হচ্ছে header responsive, header responsive CSS. Okay, তো এই জায়গায় আমরা কি করব, হেডার কন্টেন্ট এখানে জাস্ট আমাদের হচ্ছে এখান থেকে এটা কপি করে নিয়ে আসলাম, কপি সিলেক্টর। এখান থেকে যদি আমরা এখানে কপি করে গ্যাপ 60 পিক্সেল জাস্ট আমরা এখানে দিয়ে দিলাম এটাকে। এবং আমরা হচ্ছে হেডার রাইটের ভেতরে আমরা কি করব, এখানেও 60 পিক্সেল গ্যাপ দিব। হচ্ছে কপি সিলেক্টর, এখানে এসে এটাকে পেস্ট করে দিলাম, দিয়ে এটার ভেতরে গ্যাপ দিব হচ্ছে 60 পিক্সেল। ওকে, তাহলে আমাদের কি হলো, এখন 1400 পিক্সেলে এসে আমাদের এক্স্যাক্টলি এরকম এই জিনিসটা হবে 1400 পিক্সেলে নিচে আসলে। তো আমরা তো সরাসরি ভাবে দিয়ে দিছি, তো সবসময়ই পাবে এটা। তো তা না করে আমরা এটাকে ইয়া করে ফেললাম। এখন আমরা যদি করি, সাপোজ ধরেন যে মিডিয়া স্ক্রিন, আমরা অলরেডি জানি রেসপন্সিভ কিভাবে লিখতে হয়। মিডিয়া আমরা এখানে ম্যাক্স উইথ দিয়ে দিলাম সাপোজ 1400 পিক্সেল, অর্থাৎ 1400 পিক্সেল ম্যাক্স উইথ, অর্থাৎ 0 থেকে নিয়ে 1400 পিক্সেলের মধ্যে গেলে আমার এই সিএসএসটা কাজ করবে। তো এটা দিয়ে দিলাম এখন। তো এখন দেখেন এখানে চলে আসছে 1400 পিক্সেল। আমরা যদি 1400 পিক্সেলের উপরে যাই তাহলে আর ওই সিএসএসটা লোড হবে না, কাজ হবে না। তো যখন 1400 পিক্সেলের নিচে আসবো তখন আমাদের ওই সিএসএসটা এখানে বসে গেল, কাজ করতেছে অলরেডি। তো এটা 60 এবং আমরা হেডার কন্টেন্টেও গ্যাপ 60 পিক্সেল। তো এক্ষেত্রে করে কি হবে, আমরা অনেকখানি জায়গা পাচ্ছি আবার ছোট করার জন্য। আবার এই জায়গায় এসে দেখেন এই পর্যন্ত এসে কোনো সমস্যা হচ্ছে না, এই জায়গার পরে এসে আবার কি হচ্ছে, এই যে প্রোগ্রেস বার লাভ দিতেছে, মানে স্ক্রোল বার লাভ দিতেছে এবং এই কন্টেন্টগুলো ছোট হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে আর জায়গাটা হচ্ছে না, তো যার কারণে সে এরকম হচ্ছে। তো এখন আমরা কি করতে পারি, আমরা 1200 স্ক্রিনে এসে এই যে মেনুগুলো আছে, এই মেনুগুলার ওকে, এই মেনুগুলা যে আছে, এই মেনুগুলার মাঝখানের যে গ্যাপটা আছে, প্যাডিংটা আছে, এটা আমরা কমায় ফেলতে পারি 1200 স্ক্রিনে আসলে। তাইলে আমরা 992 পর্যন্ত মোটামুটিভাবে আমরা যেতে পারবো। তো এখন দেখেন এটার প্যাডিংটা আসলে কত পিক্সেল আছে ডানে বামে, এলআইতে দেওয়া আছে প্যাডিং, ইউএল এলআই। তো এখানে যে প্যাডিং দেওয়া আছে উপরে নিচে 0, ডানে বামে 36 পিক্সেল। তো আমরা এটা কি করব, এটা ইউএল এলআই এই প্যাডিংটা আবার সাব মেনুর ভেতরে পাচ্ছে কিনা, এই প্যাডিংটা সাব মেনুর ভেতরের এলআই, ও এখানে আলাদাভাবে আমরা প্যাডিং 0 করে ফেলছি, ঠিক আছে, তাহলে সমস্যা নেই। এখন ন্যাব মেনুতে প্যাডিং উপরে নিচে 0, ডানে বামে 36 পিক্সেল। আমরা 36 মানে গ্যাপটা হয়ে যাচ্ছে 72 পিক্সেলের একটা গ্যাপ। তো এটা কমায় আমরা কি করব, এখানে ম্যাক্সিমাম আমরা 40 পিক্সেল বা 30 পিক্সেলের গ্যাপ রাখতে পারি। তো এইখানে আমরা এটাকে কমায় দিয়ে হ্যাঁ 15 পিক্সেল করে দিলাম। তাহলে আমরা কি করতে পারবো, এখানে প্রায় দুইটার মাঝখানে এখন গ্যাপ আছে 30 পিক্সেল, এটা এনাফ গ্যাপ। আমরা এটা কপি করলাম, এখান থেকে কপি করে আমরা যেটা করব সেটা হচ্ছে এটা হবে কোথায়, এটা হবে হচ্ছে 1200 পিক্সেলের নিচে আসলে। তো এক্সাক্ট সেম থিং আমরা এটাকে ডুপ্লিকেট করলাম, জাস্ট এখানে 1200 পিক্সেল লিখে দেবো, 1200 অথবা 1199, 1200 পর্যন্ত ঠিক থাকুক বা এটাই থাকুক, সমস্যা নাই, কোনো তাতেই প্রবলেম নাই। তো এখানে আমরা যেটাকে কপি করলাম সেটাকে আমরা এখানে পেস্ট করে দেবো। এটা ন্যাব মেনু এলআই, এটার প্যাডিংটা হবে উপরে নিচে 0, ডানে বামে 15 পিক্সেল। ওকে, তাহলে কি হলো, 1200 পিক্সেলের পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সিএসএস অলরেডি লোড হয়ে গেছে। আমরা যদি আরেকটু চাপাই তাহলে দেখতে পাবো এই যে 1200 পিক্সেলে প্যাডিংটাও কমে গেল। তো 1200 পিক্সেলের উপরে গেলে প্যাডিং বেশি এবং 1200 পিক্সেলের নিচে আসলে প্যাডিং কম। তো ঠিক এক্স্যাক্টলি এটাই আমরা করতে চাচ্ছি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে দেখেন কত স্ক্রিন পর্যন্ত আমরা আসলে এটা আনতে পারি। হ্যাঁ, 992 পর্যন্ত আসে, বা এই যে এই পর্যন্ত। যেখানে দেখবেন যে প্রোগ্রেস বা স্ক্রোল বা লাভ মানে লাফালাফি করতেছে এবং এই টেক্সটগুলো ছোট হওয়া শুরু হয়েছে, ঠিক তখনই বুঝতে পারবেন যে না আসলে স্ক্রিন আর জায়গা হচ্ছে না। তো এখন এই পর্যন্ত আমরা 960 বা 50 পর্যন্ত ঠিকঠাকভাবে চলে আসে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে 992 পিক্সেলে এসে এটা বা 960-এও আপনি করতে পারেন আপনার স্ক্রিন অনুযায়ী, সমস্যা নেই। তবে আমি জাস্ট একটা স্ট্যান্ডার্ড ফলো করতেছি, সেটা হচ্ছে যে বুটস্ট্র্যাপের যে ব্রেক পয়েন্টগুলো, আমরা যখন বুটস্ট্র্যাপ শিখবো তখন এটা বুঝতে পারবো। তো আপাতত আপনার ঠিক যত স্ক্রিন পর্যন্ত আসতেছে ঠিক তত স্ক্রিন পর্যন্তই আপনি কাজ করতে পারবেন, সমস্যা নেই। আপনার যদি ধরেন 1150 পিক্সেলে যা যদি সমস্যা হয় আপনি 1150 লিখতে পারেন। আপনি যদি 900-তে এসে আপনার প্রবলেম হয় আপনি 900 লিখতে পারেন, কোনো সমস্যা নাই। আমি জাস্ট এমনি একটা মানে ভ্যালু বসাচ্ছি আর কি। তো এখানে যদি ধরেন আমার স্ক্রিন এখন হ্যাঁ ঠিক এই জায়গায় এসে 960 পর্যন্ত গেলেও ঠিকঠাক থাকে আমার স্ক্রিন, তো সেক্ষেত্রে আমি 980 পিক্সেলে আসলে চেঞ্জ করে দিতে পারি। তো আমি 992 দিই আর 980 দিই একই কথা। আসলে আমার ডিজাইনটা মেইন ব্যাপার, যে আসলে ডিজাইনটা ঠিকঠাক আছে কিনা, এটা হলো বড় ব্যাপার। তো আপনি কত স্ক্রিনে ব্রেক পয়েন্ট লিখছেন এটা আসলে কোনো ব্যাপার না। তো এখানে আমরা যদি 980 দেই, ওকে, 980 পিক্সেল আমরা দিলাম এখানে। এখানে দেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে বেশ কিছু কাজ এখানে করতে হবে। কারণ হলো 992 বা 980 পিক্সেলে এসে আমরা এখন আর এই যে মাঝখানে যে পয়েন্টগুলো আছে এগুলো আর রাখবো না। তো এগুলা এখন আর মানে রাখবো না। কিরকম, এইখানে ক্লিক করলে তখন একটা মানে মোবাইল মেনু বের হবে। এখন তো ক্যানভাস মেনু বের হচ্ছে, তো এই স্ক্রিনের পরে আসলে এটাতে মানে একটা মোবাইল মেনু থাকবে আর কি, একটা Logo থাকবে আর একটা রাইট সাইডে একটা ইয়া থাকবে আর কি, আপনার আইকন থাকবে। তো এই হলো ব্যাপার যে মোবাইল মেনু, আর এটা থাকবে না অন্তত, কারণ এটা রাখার মতো আসলে জায়গা হবে না। এখানে ক্লিক করলে মোবাইল মেনুটা বের হবে, এরকম একটা বাটন লাগবে আমাদের। তো যেহেতু বাটন আছে অলরেডি, আমরা কি করতে পারি, আমরা ডুপ্লিকেট বাটন তৈরি করতে পারি। যে এটা তো আসলে মোবাইল মেনুর বাটন ছিল না, এটা বাটনটা ছিল হচ্ছে ক্যানভাস মেনু, মানে বড় স্ক্রিনেও আসলে যখন মোবাইল মেনু আমাদের এখানে ছিল তখন এই বাটন ছিল। তার মানে কি, এখানে ক্লিক করলে অন্য কিছু ঘটবে, বা লেফট সাইড থেকে বা রাইট সাইড থেকে অন্য একটা ক্যানভাস মেনু বের হবে, এরকম ছিল। তো এখন আমরা কি করব, আমরা মোবাইল মেনুর যে বাটনটাকে ডুপ্লিকেট করে ফেলবো। আচ্ছা দেখেন এখানে হেডার ক্যানভাস বাটন, ঠিক আমরা এই বাটনটাকে ডুপ্লিকেট করতেছি। আমরা এটাকে নাম দিব হচ্ছে এখানে সিএসএস এর জন্য আমরা যেহেতু হেডার ক্যানভাস বাটন দিয়ে আমরা ডিজাইন করছি, তো সেহেতু সেক্ষেত্রে ডিজাইনটা এরকমই থাকুক। তো এটা আমরা এখানে আলাদা করে ক্লাস নিলাম হচ্ছে ক্যানভাস বাটন, কারণ হচ্ছে ওইখানে ক্লিক করলে এরকম ক্যানভাস মেনু বের হবে, আমরা ওইটা করব। এটা এখন আপাতত কোনো কাজ নেই, এটা যখন যে কোয়েরি দিয়ে আমরা ক্যানভাস মেনু বের করতে যাব তখন, যার কারণে আমি এক্সট্রা একটা ডিফারেন্সিয়েট তৈরি করার জন্য যে একটা ক্যানভাস বাটন, একটা হচ্ছে মোবাইল মেনু টগল, ওকে, বা মোবাইল মেনু বাটন, হ্যাঁ মোবাইল মেনু বিটিএন, অর্থাৎ এখানে ক্লিক করলে আমাদের মোবাইল মেনুটা বের হবে। তো এখন দেখেন ডাবল বাটন হয়ে গেছে এখানে, এই যে ডাবল বাটন এবং জায়গাও হচ্ছে না কিন্তু, হ্যাঁ তো এই যে এইখানে ব্যাপার স্যাপারগুলো এরকম চলে আসলো। তো এখন নর্মাল অবস্থায় আমাদের কি থাকবে মোবাইল মেনুর তো ওকে, তো নর্মাল অবস্থায় আমাদের মোবাইল মেনু বাটন থাকবে না। তো এটাকে যদি আমরা কি করি, ডিসপ্লে প্রথম অবস্থায় নান করে রাখি আসলে। তো আমাদের যে এই যে হেডার ক্যানভাস বাটন, এইখানে আমরা কি করব, মোবাইল মেনু বাটনটাকে ডিসপ্লে কি করব, নান করে দেব। তাহলে দেখতে পাচ্ছেন একটা বাটন কিন্তু অলরেডি চলে গেছে, একটা বাটন আর নাই আমাদের এখানে। হ্যাঁ, তো এখন এই বাটনটা নাই, তো এটা যেটা আছে সেটা হচ্ছে ক্যানভাস বাটন। তো আমরা ঠিক এক্স্যাক্টলি 980 পিক্সেলে আসলে কি করতেছি, 980 পিক্সেলে আসলে আমরা মোবাইল মেনুটাকে ওপেন করে দেবো। মোবাইল মেনু বাটন ডিসপ্লে কি হবে, ইনলাইন ফ্লেক্স হবে, কারণ এটাকে হেডার ক্যানভাসে কি ছিল আমাদের, হেডার ক্যানভাস বাটনে ডিসপ্লে ইনলাইন ফ্লেক্স ছিল। তো যেহেতু এটাকে ডিসপ্লে নান করা হয়েছে, আমরা কি করলাম, ডিসপ্লে ইনলাইন ফ্লেক্স করলাম। তো মোবাইল মেনু বাটনটা, তো যেহেতু মোবাইল মেনু বাটনটা তখন ওপেন হইলো, তখন আমাদের কি করা লাগবে, হেডার ক্যানভাস বাটন বা ক্যানভাস বাটনটা কি করতে হবে। এখন আমরা চাইলে তো হেডার ক্যানভাস বাটনকে যদি আমরা ডিসপ্লে নান করি, তাহলে এটাও তো হেডার ক্যানভাস বাটন। এই জন্য আমরা একটা এক্সট্রা ক্লাস নিলাম যে আসলে ক্যানভাস বাটন, এটা ক্যানভাস বাটন, এটা মোবাইল বাটন। ওকে, তো ক্যানভাস বাটনটা তখন যে একই হবে, নান হয়ে যাবে, এরকম আর কি। 980-তে যেখানে মোবাইল মেনু অন হয়ে গেল, ঠিক এই জায়গাটাতে আমাদের ক্যানভাস বাটনটা কি হবে, ডিসপ্লে ব্লক ইনলাইন ফ্লেক্স ছিল, তো যেখানে মোবাইল মেনুটা ডিসপ্লে ইনলাইন ফ্লেক্স হয়ে গেল, সেখানে ক্যানভাস বাটনটা ডিসপ্লে নান হয়ে গেল। তার মানে সবসময় আমাদের এখানে একটাই বাটন থাকতেছে। তাহলে 992 পিক্সেলের নিচে যায় আমাদের এখানে কি বাটন থাকতেছে এখন, হেডার ক্যানভাস বাটন। আমরা একটু রিলোড দিই, তাহলে আমরা এখানে বুঝতে পারবো সবকিছু। তো এই বাটনটা যদি আমরা এখন ইন্সপেক্ট করি, দেখতে পাচ্ছেন এখানে হেডার ক্যানভাসই শো করতেছে। এটা বড় স্ক্রিনে, হ্যাঁ, যখন আমি স্ক্রিন ছোট করতেছি তখন কি হচ্ছে, 992-এর নিচে বা 980-র নিচে যখন আসি তখন এটা কি হচ্ছে, তখন এটা দেখেন মোবাইল মেনু বাটন। তো এই হচ্ছে ডিফারেন্স। তো এটা মোবাইল বাটন এখন চলে আসলো, এবং যদি আমরা বড় স্ক্রিন করি তখন আর এটা মোবাইল বাটন থাকতেছে না, তখন এটা হবে হচ্ছে এই যে উপরেরটা ক্যানভাস বাটন হয়ে যাচ্ছে। তো এই ক্যানভাস বাটন, ওকে, তো এটা হচ্ছে মোবাইল বাটন, স্বাভাবিক অবস্থায় নান থাকবে, এবং যখন নিচে আসলো তখন এই যে ইনলাইন ফ্লেক্স হয়ে গেল। তো যাই হোক, মোবাইল মেনু যেহেতু আমরা মোবাইল মেনু টগল, এটা হচ্ছে মোবাইল, এখানে ক্লিক করলে মোবাইল মেনু বের হবে, তো সেক্ষেত্রে তো আমাদের আসলে এই মেনুটা এখন আর দরকার নাই এইখানে শো করানোর। তো এখন মেনুটাকে আমরা হাইড করে দেবো এই স্ক্রিনে এসে। তো এই যে হেডার ন্যাব মেনু, ওকে, তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে হেডার ন্যাব মেনু এটাকে পুরোপুরিভাবে আমরা কি করতে পারি, ডিসপ্লে নান করে ফেলতে পারি। এই যে হেডার ন্যাব মেনু কপি করলাম, কপি করে 980-তে দিলাম, দিয়ে আমরা এখানে দিয়ে ডিসপ্লে নান করে দিলাম। অর্থাৎ তাহলে এখন আর মোবাইল মেনু নাই, এখানে ক্লিক করলে মোবাইল মেনু বের হবে, এই হচ্ছে ব্যাপার। তো মোবাইল মেনু বের হবে, এটুকু করতে গেলে আমাদের যে কোয়ারি লাগবে আসলে। তো এখন দেখেন কত স্ক্রিন পর্যন্ত যাচ্ছে আমাদের এখানে, প্রায় 550 পর্যন্ত রিল্যাক্সে চলে যাচ্ছে, 550। এরপরে যা হচ্ছে আমাদের কন্টেন্টগুলো ছোট হওয়া শুরু হয়েছে। তাহলে এখানে আমরা কি করতে পারি, আর তো জায়গা হচ্ছে না, এখন কি কি করা যেতে পারে, তো এই মেনুগুলা হাইড করে দিতে হবে। এখন এই মেনুগুলা হাইড করে দেওয়াটা আসলে কতটুকু যুক্তিযুক্ত। এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে কার্ট আইকন এবং হচ্ছে ইউজার আইকন, এই জিনিসগুলো আমরা চাইলে কি করতে পারি, মোবাইল মেনুর ভিতরে অ্যাড করে দিতে পারি। এটা একটা পয়েন্ট, যে এখান থেকে রিমুভ করে দিলাম, কিন্তু বাটনগুলো তো কাজ আছে কিছু, কার্টে কয়টা আইটেম আছে সেটা দেখা এবং ইউজারের ক্লিক করলে আসলে প্রোফাইলে লগ ইন হবে, এটা তারপরে সার্চ করা যাবে। তো এই ফিচারগুলো কি মোবাইলে থাকবে না? এই ফিচারগুলো তো মোবাইলে রাখা উচিত। তো যখন আমরা কি করব, এই স্ক্রিনে যখন এই বাটনগুলো হাইড হয়ে যাবে, ঠিক তখন আমরা এই বাটনগুলো এই মোবাইল মেনুতে, যখন আমরা মোবাইল মেনু করা শিখবো তখন মোবাইল মেনুতে এগুলাকে অ্যাড করে দিতে হবে। এই হলো পয়েন্ট। তাহলে আমরা কি করতে পারি, মোবাইল মেনুতে এই বাটনগুলো আমরা কত স্ক্রিনে এসে হাইড করে দিতে পারি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 520-এ এসে বা 30-এ ঝামেলা করতেছে, তার মানে আমরা 580 বা 90 আসলে আমরা এই বাটনগুলোও হাইড করে দিতে পারবো। তো আমরা চাইলে তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে হেডার আইকনসের ভিতরে সবগুলোই তো বাটন, সবগুলোই বাটন, এটা হচ্ছে সার্কেল বাটন এবং হচ্ছে হ্যাঁ সার্কেল বাটনগুলাই, তিনটাই সার্কেল বাটন। তো এই সার্কেল বাটনটাই আমাদের কি হবে, ডিসপ্লে নান হয়ে যাবে। তো কপি সিলেক্টর করলাম, করে আমরা কত স্ক্রিনে এটা হবে, আমরা জাস্ট এটাকে ডুপ্লিকেট করে জাস্ট মিডিয়া কোয়ারিটা নেব। এখানে ডুপ্লিকেট করলাম হচ্ছে শিফট অল্টার ধরে কিবোর্ডের অ্যারো টপ যে বাটনটা আছে ওইটা দিলে আপনার লাইন ডুপ্লিকেট হয়ে যাবে। তো এইখানে আমরা কি করব, 580-তে আসলে আমরা এইগুলা উঠাই দিলাম, সার্কেল বাটনটাকে ডিসপ্লে নান করে ফেলবো। এই হচ্ছে প্রসেস। তো 580-র নিচে যখন আপনি আসবেন নান হয়ে গেল। এখন আপনি আর রিল্যাক্সে 360 বা 380 পর্যন্ত যাইতে পারতেছেন। তো এটা হচ্ছে মানে ফুল একটা প্রসেস যেটা ব্যবহার করে আমরা আসলে রেসপন্সিভ করে ফেললাম। তো এখন ব্যাপারটা হচ্ছে যে দেখেন একটা ব্যাপার, সেটা হচ্ছে আমরা চাইলে এই যে রাইট সাইডে যে প্যাডিংটা আছে এটাকে জিরো করে ফেলতে পারি, কারণ বাটনটা একদম রাইট সাইডে যদি লাগানো থাকে তাহলে দেখতে সুন্দর লাগবে। লোগোটা ঠিক আছে, জাস্ট বাটনের যে ব্যাপারটা এটা। তো প্যাডিং এই দেখেন কন্টেইনার যেটা আছে, হ্যাঁ, তো হেডার সেকশনের ভিতরে যে কন্টেইনারটা আছে এই কন্টেইনারের প্যাডিং এর রাইটটা আমরা জিরো করে ফেলতে পারি, সবসময়ের জন্যই থাকুক, এটা জিরোই থাকুক। তাহলে কি হবে, ওই স্ক্রিন এরকম থাকবে আর কি, সবসময় রাইট সাইডে লাগানো থাকবে। তো এটাও দেখতে সুন্দর লাগবে আর কি। তো এই যে কন্টেইনার, তো সব কন্টেইনারে আবার এটা করা যাবে না, জাস্ট এখানে সাইডের সাথে লাগানো একটা বাটন আছে, ওই জন্যই আমি বলতেছি আর কি। তো এখন অথবা আমরা চাইলে 1200 পিক্সেলের নিচে আসুক বা 1400 পিক্সেলে আমরা এটা করে ফেলতে পারি, তাহলেও হয়। তাহলে কি হবে, হেডার সেকশন এর ভেতরে যে কন্টেইনারটা আছে, হেডার সেকশনের ভেতরে যে কন্টেইনারটা আছে, এটার প্যাডিং রাইটটা কি হবে, 0 হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন একদম রাইট সাইডে লেগে গেল কিন্তু ব্যাপারটা। তো ওকে, উপরের দিকেও লাগানো এবং রাইট সাইডের দিকেও লাগানো। এখন ব্যাপারটা হচ্ছে উপরের দিকে তো লাগানো থাকলে বেশি ভালো লাগবে। এই স্ক্রিনে লাগানো আছে কিন্তু এই স্ক্রিনে লাগানো নাই। এর কারণটা কি? কারণটা হচ্ছে সম্ভবত উপরে নিচে প্যাডিংটা বেড়ে গেছে LI এ তে। হ্যাঁ, এই যে এ তে উপরে নিচে যে প্যাডিংটা ছিল এই যে 30 পিক্সেল, এটা একটু বেশি হয়ে গেছে, যার কারণে ওই বাটনটার উপরে একটু গ্যাপ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, কমায় দিলে এটা ঠিকঠাক থাকে। তার মানে আমরা এটাকে 26 পিক্সেল করতে পারি, তাহলে একদম বাটনটা একদম উপরের দিকেও লাগানো থাকে, রাইট সাইডের দিকেও লাগানো থাকে। তো এটা আমরা করে দিতে পারি। style.css এর 76 নম্বর লাইনে আছে এটা, প্যাডিং আছে 26 পিক্সেল দিতে হবে আমাদের। style.css এর 76 নম্বর লাইন। ওকে, এখানে 30 পিক্সেল ছিল, এখানে আমরা কি করব 26 বা 25 যেটাই করি করে দিলাম। তাহলে কি হবে, এখন মোটামুটি ভাবে আমাদের হেডার সেকশন ফুললি রেসপন্সিভ হয়ে গেছে, ফুললি রেসপন্সিভ, একদম পারফেক্ট ভাবে ফুললি আমাদের হেডার সেকশন রেসপন্সিভ হয়ে গেছে। তো এখন এই রেসপন্সিভের ব্যাপারগুলো একটু খেয়াল করে দেখতে হবে, প্রয়োজনে আপনি ভিডিও আরো দুইবার তিনবার চারবার করে দেখেন, দেখে হেডার সেকশন পারফেক্টলি রেসপন্সিভের কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। রেসপন্সিভের কনসেপ্টটা যখন আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে তখন সেকশন ডিজাইন করা আসলে অনেক বেশি ইজি হয়ে যাবে। তো নেক্সট এপিসোড থেকে আমরা হিরো সেকশনে কাজ শুরু করব।